কথা বলার স্বাধীনতা পাবো। আল্লাহ আমাদের ভিন্ন মত থাকতে পারে, আমরা আমাদের কথাগুলো আল্লাহ অবাধ গতিতে আমরা বলবো, আল্লাহ মুক্ত পরিবেশে বলবো। সেই আল্লাহ লক্ষ্য উদ্দেশ্য তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। হে রাব্বুল আলামিন, আল্লাহ আমরা যেন সত্যিকার অর্থে বৈষম্যহীন একটি ইনসাফ ভিত্তিক, সমতা ভিত্তিক, ন্যায় ভিত্তিক একটি কল্যাণমূলক রাষ্ট্র তুমি কায়েম করে দাও। হে রাব্বুল আলামিন, একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে দাও। যে নির্বাচন তিনবার হতে পারেনি, আল্লাহ যেই নির্বাচনের কারণে তরুণরা তাদের তাজা রক্ত দিয়েছে, আল্লাহ যাদের নামে আল্লাহ আল্লাহ দোয়া করছি মেহেরবানি করে এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন তুমি আল্লাহ সামনে আমরা আমরা সবাই অংশগ্রহণ করতে পারি সে তৌফিক তুমি দান করো। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো। আমাদের আল্লাহ সবাইকে তুমি সত্যিকার অর্থে নিজ দেশ দেশে দেশে স্ব স্ব জায়গায় দেশ ও জাতির কল্যাণের জন্য আল্লাহ দায়িত্ব পালন করার তৌফিক তুমি দান দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খালিকাতি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি প্রিন্সিপাল সাব্বির উদ্দিন আহমেদ স্যারকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরাও আবারও খাস দিলে দোয়া করি, যারা শহীদ হয়েছেন তাদের যেন আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দিয়ে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের সাথে মঞ্চে উপস্থিত হয়েছেন সাবেক সচিব শেখ এ কে মোতাহার হোসেন স্যার, স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমাদের সাথে মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক ও সম্পাদক মোস্তফা কামাল মজুমদার স্যার, আপনাকেও স্বাগত জানাচ্ছি। আমরা সরাসরি কথায় চলে যাচ্ছি। কথা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত এই বইটির প্রকাশক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাইকে কথা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই এই মাইকটা দিয়ে দাও, এখানে মাইকটা দিয়ে দাও। এখানে আলাদা ইয়ে নাই তো, শুধু মাইকটা দিয়ে দিতে হবে হাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সিএনসির আয়োজনে প্রকাশনা উৎসব বইয়ের আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত, লেখক প্রিন্সিপাল সাব্বির উদ্দিন আহমেদ। তো আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যার, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, বিশেষ মেহমান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, সাবেক সচিব ও chairman social development foundation, professor doctor Sukamal Barua, Dhaka বিশ্ববিদ্যালয়, সম্মানিত মেহমান এ এম এম নাসিরউদ্দিন সাবেক সচিব, সভাপ্রধান অ্যাডভোকেট এ কে এম বদরুদ্দোজা সভাপতি সিএনসি, প্রধান আলোচক কবি জাকির আবু জাফর। তো সালামু আলাইকুম। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে এই অনুষ্ঠান, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রিন্সিপাল সাব্বির উদ্দিন আহমেদ, আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত এই বইয়ের লেখক। আমি তার গত বছর একটি ফিলিস্তিনিদের উপর একটা বই প্রকাশ করেছিলাম, সেই বইটা যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছিলেন। তিনি দীর্ঘদিন ধরে লেখালেখি করেন এবং সমাজের বিভিন্ন চিত্র ওনার লেখায় তুলে ধরেন। তো আমি আজকে এই অনুষ্ঠানে বেশি কথা বলবো না, আজকে অনেক গুণীজনরা উপস্থিত আছেন, আমি তাদের কথা শুনব এবং এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাইকে। এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত এই বইটি যিনি রচয়িতা প্রিন্সিপাল সাব্বির উদ্দিন আহমেদ স্যারকে অনুভূতি ব্যক্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সিএনসির আয়োজনে প্রকাশনা উৎসব আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত শীর্ষক একটি সেমিনার স্টাইল মহৎ অনুষ্ঠানে প্রধান সভাপতি, বিশিষ্ট শিশু সংগঠক, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট বদরুদ্দোজা সুদী সাহেব, প্রধান মেহমান উনি আসবেন, উনি অন the ওয়েতে আছেন, এবং ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ সাহেবও অন the ওয়েতে আছেন, এবং সাবেক সচিব এ এম এম নাসিরুদ্দিন সাহেব, সিএনসির উপদেষ্টা মণ্ডলীর সদস্য, অন্যতম সদস্য শাহ আব্দুল হালিম, উনি বিশিষ্ট লেখক এবং প্রবীণ সাংবাদিক।
এবং সাবেক সচিব মোতাহার সাহেব, আরো অনেক গুণীজন এখানে বসে আছেন। আমি সবাইকে আজকে আমার এই ক্ষুদ্র ব্যক্তি এই অনুষ্ঠানে আসতে আসার জন্য আপনি সকাল সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার তরফ থেকে আমি সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে এই শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা, এটা আসলে গত তেপ্পান্ন বছরে আমরা যে শিক্ষা ব্যবস্থা, আমরা কোন একটা সুনির্দিষ্ট শিক্ষা ব্যবস্থা আমরা করতে পারিনি। বহু কমিশন হয়েছে, বহু কমিটি হয়েছে, শিক্ষা কমিটি হয়েছে, কোন শিক্ষা কমিটি আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এবং কমিটিগুলো সত্যিকার অর্থে জাতির যে অধিকাংশ জাতির যে চিন্তা চেতনা, তাদের যে তাদের কৃষ্টি সংস্কৃতি, আবহমানকালের যে কৃষ্টি সংস্কৃতি, তমদ্দুন, এই সবকিছু ধর্ম এবং যে একটা সত্যিকারের প্রথা, বাংলার যে বাংলাদেশের যে নিজস্ব যে একটা ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য, এই সবকিছু মিলেই যে ধরনের সামনে রেখে যে শিক্ষা ব্যবস্থা হওয়া দরকার ছিল, একটি সমন্বিত যুগোপযোগী এবং আধুনিক ও নৈতিকতা সম্পন্ন একমুখী শিক্ষা ব্যবস্থা হওয়ার কথা ছিল। বহু কমিটি হয়েছে, আট দশটা এ পর্যন্ত নিচে হবে না কমিটি হয়েছে, কিন্তু কোনো কমিটি সত্যিকার অর্থে গঠনমূলক একটি শিক্ষা ব্যবস্থা জাতিকে উপহার দিতে পারেনি এবং তা বাস্তবায়নের জন্য যে কার্যকর ভূমিকা সেটা কোনো সরকারই গঠন করতে পারেনি। এক পেশে ওয়ান সাইডে শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাই। তা জাতি আসলে শিক্ষা ব্যবস্থার যে হাল হকিকত খুবই ভয়াবহ, ভয়ঙ্কর চিত্র। আসলে পুরো জাতিকে একেবারে সত্যিকার থেকে সামনে যে পঙ্গু একটা জাতির পরিণত করার জন্য যে গভীর ষড়যন্ত্র এই এই দেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আগামী প্রজন্ম গণ্ডমূর্খ জাতিতে পরিণত হবে এবং এখান থেকে কোন রকম একটি সত্যিকার মেধাভিত্তিক একটা যে জাতি সামনে আসবে, এই ধরনের একটা অবস্থা টোটালি বিলীন হওয়ার অবস্থা সম্মুখীন হয়েছিল। এমন অবস্থায় আমাদের তরুণরা যে ধরনের সাহসী পদক্ষেপ নিয়ে এগিয়ে এসে এই জাতিকে রাহুমুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে এবং পতিত স্বৈরাচার পালিয়ে গিয়েছে। এখন সবচেয়ে বড় আমি মনে করি আলোচিত বিষয় হলো শিক্ষা ব্যবস্থা। কেন একটা শিক্ষা ব্যবস্থার উপর সবকিছু নির্ভর করে। আপনি যত সংস্কারই করেন না কেন, মূল জায়গা যদি অ্যাড্রেস না করতে পারেন তাহলে কোনো কোনোটাই ঠিক হবে না। শিক্ষা ব্যবস্থা যদি সঠিক না হয় কোনো সংস্কারই সত্যিকার অর্থে কার্যকর হবে না। এটা সুচিন্তিত মহল যারা দীর্ঘদিন নিরপেক্ষভাবে এই সব এই জাতি এবং দেশ, জাতি, সমাজ নিয়ে চিন্তা করেন, শিক্ষা নিয়ে চিন্তা, সংস্কৃতি নিয়ে চিন্তা করেন, তাদের এই অভিমত। আমি এই আমাদের সিএনসির যে লাইভ অনুষ্ঠান হয়, অনলাইন অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানে গত তিন মাস যাবৎ শিক্ষা ব্যবস্থার উপর আলোচনা হচ্ছে। আমি দুইটা শিক্ষা ব্যবস্থা উপর আলোচনা আমি অংশগ্রহণ করেছি। আমি মনে করেছি এটা নৈতিক দায়িত্ব, একটা খুব পবিত্র দায়িত্ব, এই শিক্ষা ব্যবস্থাকে একটা গ্রন্থ আকারের উপর আমি রূপ দিয়ে তা জাতির সামনে যদি তুলে ধরা যায়, আমার মতো নগণ্য ব্যক্তি, তাহলে হয়তো যদি এর থেকে ছিটাফোঁটা যদি একটা যদি অন্তর্বর্তীকালীন সরকার এর থেকে নিতে পারে, তাহলে একটা সত্যিকার অর্থে যে একটা আমরা একটি শিক্ষা সংস্কার কমিশন দাবি করছি, বর্তমানে সবচেয়ে বেশি দাবি, এই সব এই নিয়ে প্রায় মনে পনেরো ষোলোটা সংস্কার কমিশন হতে যাচ্ছে, দশটা অলরেডি হয়ে গেছে, বাকি আরো কয়েকটা হওয়ার পথে আছে। কিন্তু শিক্ষা সংস্কার কমিশন নিয়ে কারোই যেন মাথা ব্যথা নাই এবং অন্তর্বর্তীকালীন সরকার এটা দিতে ভয় পাচ্ছে মনে হয়। আমি মনে করি যে শিক্ষা সংস্কার কমিশন জাতিকে দ্রুত ঘোষণা করা দরকার জাতির সামনে। আমি এই জাতিকে এই শিক্ষা সংস্কার কমিশন দ্রুত ঘোষণার জন্যে যে ধরনের ভূমিকা রাখা দরকার তারই ছিটেফোঁটা আমার আমার এই প্রয়াস। আজকের এই প্রয়াসের ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কোন রকম যদি আপনারা যদি কোন রকম সমস্যা দেখতে পারেন, আমি আমি এটাকে মনে করবো ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে দেখে আসলে এই আমাদের সামনে কি করণীয়। এখানে বড় বড় বুদ্ধিজীবীরা বসে আছেন এবং বিজ্ঞ প্রাজ্ঞ গুণীজনরা বসে আছেন, তাদের এক একজন এক একটা ইনস্টিটিউশন, আমি মনে করি এক একটা ইনস্টিটিউশন, তাদের এই সম্মিলিত প্রয়াসের মাধ্যমে একটি সত্যিকার অর্থে জাতি একটি সবাই মিলে যদি সম্মিলিতভাবে এই জায়গায় যদি আমরা সত্যিকার অ্যাড্রেস করতে পারি এবং এটাকে বাস্তবে রূপায়ণের জন্য আমরা সবাই কার্যকর ভাবে একমুখীভাবে সম্মিলিতভাবে যদি আমরা আওয়াজ তুলতে পারি, তাহলে একটি শিক্ষা সংস্কার কমিশন অবশ্যই অচিরে আমরা পাবো। এবং তার ফলে যে শিক্ষা সংস্কার কমিশন যে সমস্ত সদস্যগুলো আসা উচিত, যারা সত্যিকার অর্থে যারা জ্ঞানী।